আজকের নাস্তা তৈরি করলে আপনি কিন্তু নিজেই অবাক হয়ে যাবেন যে এত সহজে এত সুন্দর খুবই অল্প সময়ে নাস্তাগুলি তৈরি করা যায়, আর চায়ের সাথে এ ধরনের নাস্তা খেতে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো আটা দিয়ে খুব সহজ একটি নাস্তার রেসিপি, আর যেটা তৈরি করে আপনি নিজেই কিন্তু একদম অবাক হয়ে যাবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে এ ধরনের ঝটপট নাস্তা তৈরি করে চায়ের সাথে বা মেহমানদারিতে বা বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন। আর এই নাস্তাগুলি খেতে খুবই মজার হয়। তো দেখুন নাস্তাগুলি কতটা লোভনীয় হয়েছে। আর চামচ দিয়ে এই নাস্তাগুলি কিন্তু আমি তৈরি করেছি, আর প্রত্যেকটা নাস্তাই কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর হয়েছে। আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি, আর দেখে বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে আজকের এই নাস্তা রেসিপি। তো চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকের এই সহজ নাস্তাটি আমি তৈরি করেছি। প্রথমে একটি মিক্সিং বোলের ভিতর দিয়ে দিলাম দেড় কাপ আটা, আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ আলু কুচি। এটা হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আর দুটি পেঁয়াজ কুচি, তিন চারটি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, দুই টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি একটি ডিম। এখানে এক চা চামচের বেশি কিন্তু দিতে যাবেন না বেকিং পাউডার। আর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে খুব সুন্দরভাবে এগুলিকে মিক্স করে নিতে হবে। এখানে দেড় কাপ আটার জন্য টোটাল আমি হাফ কাপ পানি নিয়ে নিয়েছি। প্রথমে অল্প একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে বাকি পানিটুকু দিয়ে খুব ভালোভাবে গোলাটা তৈরি করে নিতে হবে। এই যে গোলাটা তৈরি করার পরে তিন মিনিটের মতো আমি এটাকে ফেটে নিয়েছি, আর এর ঘনত্বটা ঠিক এরকম রেখে আঠালো রেখে আপনাকে তৈরি করে নিতে হবে। অন্যদিকে চুলায় আগে থেকেই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম, আর এর মধ্যে চামচ দিয়ে চামচটাকে আমি গরম করে নিয়েছিলাম। এ ধরনের গোল চামচ দিয়ে কিন্তু নাস্তাগুলি তৈরি করলে খুবই সহজ হবে। আর এই চামচটা গরম অবস্থায় কিন্তু এর উপরে এই গোলাটা দিয়ে দিয়েছি নাস্তার। এরপরে তেলের ভিতরে এক মিনিটের মতো এটাকে একটু ভিজিয়ে রেখে তারপর এই নাস্তাগুলি কিন্তু উল্টিয়ে দিতে হবে, আর খুব সহজেই নাস্তাগুলি উল্টে যাবে। তো দেখুন আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে নাস্তাটা দিয়ে তারপরে এটাকে তেলে এক মিনিটের মতো, মানে এক মিনিটের চেয়ে কম একটু তেলের ভিতরে গরম করে নিলেই তারপর এটা খুব সহজেই উল্টে আসবে বা উঠে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু নাস্তাগুলি তৈরি হয়ে যাচ্ছে। তো এ ধরনের চামচ দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, আর আপনারা কিন্তু এটা হাত দিয়েও তৈরি করতে পারেন। তো এভাবে নাস্তাগুলি তৈরি করলে দেখতে খুবই সুন্দর হয়। এই যেখানে আমি চারটি নাস্তা তৈরি করে নিয়েছি, এখন এগুলিকে উল্টে পাল্টে তেলে খুব সুন্দর একটি কালার করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে।
তো খুব সহজেই কিন্তু চুলায় চা বসিয়ে দিয়ে আপনারা মেহমানের জন্য এই নাস্তাটি ঝটপট তৈরি করে দিতে পারবেন। আর এই নাস্তাটি খেতে গরম গরম কিন্তু অনেক মজার হয়। তো একটি সার্ভিং প্লেটে আমি নাস্তাগুলি উঠিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। একটি নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। একদম নরম তুলতুলে হবে এই নাস্তাগুলি। তো আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।